আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আচ্ছা, ওয়াও, বিশাল বড় সাইনবোর্ড আছে না?
জি, বিশাল বড় সাইনবোর্ড।
ওকে, আজকে কি গাড়ি?
আজকে আমি Toyota Vitz নিয়ে আসছি, দুই হাজার এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো মডেল।
গাড়িটা সিএনজি করা, গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তো সামনের অবস্থান দেখি শুরুতে।
গাড়িটার সামনের কন্ডিশনটা দেখেন, এই দেখেন সামনের কন্ডিশনটা খুবই ফ্রেশ, ফগ লাইট ইনস্টল করা আছে।
ওয়াও, ওকে, কালারটা কি ভাইয়া?
গাড়িটা এটাকে ব্রোঞ্জ কালার বলা হয়, এটা ব্রোঞ্জ, ভিতরেও ব্রোঞ্জ কালার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নাম্বার প্লেটটা একেবারে ফ্রেশ, ঢাকা মেট্রো গ, মাশাআল্লাহ।
জি, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। জি, ঢাকা মেট্রো গ, এটা তেরোশো সিসি। এটা গাড়িটার সামনের সাইডটা দেখেন, এই যে নিকেল বিট আছে একটা, জি নিকেল বিট করা আছে।
আচ্ছা, ওকে, ওয়াও, নিকেল বিট করা আছে ভাইয়া না? খুব সুন্দর।
আর আপনি পুরো সাইডটাই খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ওয়াও, সিক সিক করতেছে এখনো ক্যামেরা দেখতেছি।
জি জি জি, একবারে কালারটা একবারে, এই যে গ্লাসগুলি অরিজিনাল আছে ভাইয়া, ওই যে দেখেন অরিজিনাল আছে।
আচ্ছা, অরিজিনাল আছে। ওয়াও, চাকার অবস্থান কেমন ভাইয়া?
চাকার অবস্থা একবারে নতুন টায়ার।
কয়দিন যাবে এটা কোন তো?
এটা দুই বছরে কিছু করতে পারবেন না, যদি চালান দুই বছরে কিছু হবে না ইনশাল্লাহ।
কিছু হবে না তো? আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ।
আপনি লুকিং গ্লাস দেখেন, সব কিছু ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ওয়াও,
বিটগুলি আপনি ভিতরের এটা ইন্টেরিয়রটা দেখেন একটু,
ও সিট কভার কি অরিজিনাল নাকি গাড়ির সাথে?
একবারে অরিজিনাল ভাইয়া।
গাড়ির সাথে মানে ভিতর বাইরে একই সেম কালার রাখছে।
জি, এইটা একেবারে সেম কালার। এইটা আবার দেখেন, এই জিনিসটা আবার এই যে এরকম করে ঘোরানো যায়, এই দেখেন, এই দেখছেন, এটা হইছে পাও, যাদের ওই যে যারা ওই যে আপনার পাওটা ব্যথা হয়ে যায়, পাওটা সোজা করতে পারেন না, এটা ইয়ে সোজা হয়ে যায়।
হ্যাঁ, ওয়াও, এটা কি কাজে লাগে? মানে পাটা একটু দেওয়ার জন্য না? হ্যাঁ, আচ্ছা, ওকে, আরাম আয়েশ রাখার জন্য না?
জি, এই যে ভিতরের দেখেন,
খুব সুন্দর। এটা কি উডেন নাকি?
এটা উঠেন না, এটা এই যে আপনার ইয়ে বলা হয়, ব্রোঞ্জ কালার বলা হয়, এটা অরিজিনালি আছে।
আচ্ছা, ওয়াও, সেই কালার,
সিলিংটা দেখেন কত ফ্রেশ কন্ডিশন, না না কোনো কাজকর্ম হয়নি।
পরে কাজ করায় না এক কথা, মাশাআল্লাহ।
আপনি এই যে পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটাও সেম, বাহিরে যে কালার ভিতরেও সেই কালার, কথা কাজে এক আছে ভাইয়া।
ওয়াও, খুব সুন্দর। ওয়াও, আচ্ছা, লাইটগুলো fresh, original fresh Vitz.
চাকাগুলো এই পিছনে দেখেন, লাইটগুলি দেখেন original আছে, এই যে একবারে Toyota Vitz।
Wow, দেখি আমরা
আপনি এই যে পিছনের এটা দেখেন, এটা কিন্তু ভাইয়া সিএনজি করা।
সিএনজি করে কত? ষাট লিটার।
জি জি, এই যে সিএনজি করা, এটা ফিফটি, হ্যাঁ ফিফটি লিটার, একবারে ভিতরে একবারে দেখেন কোনো একবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া গাড়িটার ভিতরে, যা আছে original, papers up to date, papers নিয়ে কোনো ঝড়ি ঝামেলায় পড়বেন না ভাইয়া, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
ওয়াও, ষাট লিটার না? ফিফটি লিটার না? ওয়াও, সিলিংটাও ফ্রেশ একবারই না, একেবারে নতুন ছোঁয়া, যা আছে সবই অরিজিনাল, papers কি update? আচ্ছা, ওকে ওকে, ডান পাশে দেখি আমরা।
জি, একবারে বাম পাশটা দেখেন, এই যে বললাম চাকাগুলি দেখেন, এই যে নতুন, এই দেখেন নতুন টায়ার, একবারে টানা বডি।
হুম, ওয়াও, টানা বডি একবারই না? মাশাআল্লাহ।
আপনি পিছনে দরজাটা খুললে বুঝতে পারবেন। দেখেন এখন তো সিট কাভারটা ইনস্টল করি নাই ভাই আমরা,
ওয়াও, ভালো হয়েছে, বাইরে যে কালার ভিতরে সেম কালার।
ভিতরে মানে সেম কালার দেখানোর জন্য আর কি।
ওকে, তো ইঞ্জিনের অবস্থান কেমন যদি বলে দিতেন?
ইঞ্জিনের অবস্থাটা দেখাচ্ছি আপনাকে,
বিবিটি ইঞ্জিন পনেরো সিসি,
বেবি ইঞ্জিন না, এটা তেরোশো সিসি ভাই, আগেই বলেছি আমি আপনাকে, তেরোশো সিসি।
তেরোশো না? ওয়াও,
দেখেন ইঞ্জিন কন্ডিশনটা একবারে ফ্রেশ, লাইট অরিজিনাল।
লাইটটা অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, লাইটটা অরিজিনাল।
ওকে,
ওই যে দেখেন সিএনজি করা, ব্যাটারি বুটারি সব ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
স্টিকার আছে এখনো?
এই যে স্টিকারগুলি ফ্রেশ পাবেন ভাইয়া।
ওকে,
আমি একবারই বলেছি নতুন শোরুম দিছি, কোনো প্রতারিত হবেন না।
হুম,
আইসা দেখেন, যদি ভালো লাগে নিবেন।
ওকে, আগে সার্চ করতে হবে, আসতে হবে, দাম বড় বিষয় না, আগে আসুক।
আসতে হবে, আইসা দাম বড়, আগে দেখেন, দেখা প্রোডাক্টটা দেখলে সে আপনি পছন্দ হবে, তখন দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো পেপারস আপডেট,
গাড়িটা পেপারস আপডেট, এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি।
আস্কিং প্রাইস কত?
এটার দাম চাচ্ছি বারো লক্ষ, আগে চাইছি বারো লক্ষ তিরিশ হাজার টাকা, আমি জাস্ট এবার দিব বারো লক্ষ দশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
শুধু আপনার কথা বলতে হবে, আর না আসলে তো একটু অনার করা যাবে, শুধু আপনার কথা বলতে হবে, আসলে হলে অনার করবো ইনশাল্লাহ।
কিন্তু আসলে আরো কমবে মনে হয়, আসলে কি আরো কমবে নাকি? আর কমবে না ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আসবে কোথায়?
আসবে হয়েছে তেজগাঁ লাভ রোড, ঠিক আছে, আহসানুল্লাহ ইউনিভার্সিটি, ওই দেখেন আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে এজিএম ভেহিকেল শপ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
আইসা এখানে দেখবেন বড় একটা সাইনবোর্ড, আসলে বললেই হবে।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।